নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে এক দাদা এসেছেন। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি বাদুড়িয়া থানা থেকে।
বাদুরিয়া থানা থেকে দাদা এসেছেন। দাদা অনেকগুলোই কয়েন নিয়ে এসেছেন। আপনি কি আমার ভিডিও আগে দেখতেন না কারোর মোবাইল দেখে?
হ্যাঁ, কারোর মোবাইল থেকে দেখেছি।
কারোর মোবাইল থেকে দেখেছেন, দেখে তারপরে আপনি আমার সাথে যোগাযোগ করেছেন। আচ্ছা, যাই হোক, আপনি যে এখানে এসেছেন আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি?
না না, কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না।
রেজিস্ট্রেশন কোনো রেজিস্ট্রেশন ফি লাগে না। আর এখানে কি নিরাপদ জায়গা আছে, মানে লোকে আসতে পারে?
নিরাপদ নিরাপদ। স্টেশনে এসে আমি দাদাকে ফোন করলাম, দাদা আমাকে বাইকে করে নিয়ে আসলো। এর থেকে নিরাপদ আর কি হতে পারে?
আচ্ছা, যাই হোক, তো যারা আপনারা দূর থেকে আসছেন, যাদের যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে ফোন করে জানাবেন। একটা কথা মাথায় রাখবেন, আমি রবিবার করে বাড়ি থাকি, আর যে কোনো ন্যাশনাল হলিডেতে আমি বাড়িতে থাকি। আপনারা আমার সাথে যোগাযোগ করে অবশ্যই আসতে পারেন। আর আপনার নাম কি বললেন দাদা?
আমার নাম ইব্রাহিম মোল্লা।
আপনার নাম ইব্রাহিম মোল্লা। তা দাদা আজকে যে কয়েনগুলো নিয়ে এসছে একটু দেখায় দর্শকদের। এই যে কপার নিকেলের এক টাকা কয়েনগুলো নিয়ে এসছে, এই এক টাকা কয়েনগুলো সবই কমন ক্যাটাগরির কয়েন, তাই তো? আপনি আপনার আমার মাইক্রোস্কোপে নিজে চেক করে দেখেছেন, সবই কমন ক্যাটাগরির কয়েন।
হ্যাঁ হ্যাঁ,
এই কয়েনগুলো আমি আপনার কাছ থেকে কত করে কিনেছি?
এই কয়েনগুলো আপনার আমার কাছ থেকে নিয়েছেন সাড়ে চার টাকা,
সাড়ে চার টাকা করে। আর এই পাঁচ টাকার কয়েনগুলো দশ টাকা।
দশ টাকা।
দর্শক, একটা জিনিস মাথায় রাখবেন, এই ধরনের কয়েন কিন্তু আমরা দশ টাকা করে কিনবো না। এই ধরনের কয়েন আমরা দশ টাকা করে কিনবো না, এগুলো আমরা কিন্তু সাত টাকা করে আপনাদের কাছ থেকে কিনে নেব। আর যেগুলো কমেমোরেটিভ আছে, যেমন এখানে আইএলও আছে, আরও বিভিন্ন ধরনের কমেমোরেটিভ কয়েন আছে, সেইগুলো আমরা কিন্তু দশ টাকা করে দাদার কাছ থেকে কিনে নিয়েছি, তাই তো?
হ্যাঁ
এইগুলো আমরা সব ওনার কাছ থেকে দশ টাকা করে কিনে নিয়েছি। আচ্ছা, আর এই যে জগৎগুরু যে কয়েনগুলো আছে দর্শক, এইগুলো ইএনসি কন্ডিশনে একশো টাকা রেট, তাই তো? আপনাকে বই দেখালাম, একশো টাকা রেট আছে জগৎগুরু ইএনসি কন্ডিশনে।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো টাকা।
কন্ডিশন ভালো হলে ইএনসি কন্ডিশনে থাকলে অবশ্যই আপনা আপনাদেরকে আমি একশো টাকা দাম দেবো, না হলে এগুলো কিন্তু ভেরিফাইন এক্সট্রা ফাইন কন্ডিশনে দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা এরকম দাম আছে। আরও কিছু কয়েন উনি আমাকে দেখিয়েছে এবং সেই কয়েনগুলো আপনার সবই কমন রয়েছে, যার জন্য দাদার কাছ থেকে সেই কয়েনগুলো নিতে পারিনি। এই যে একটা কয়েন আপনারা দেখছেন, এই কয়েনটা দাদার কাছ থেকে আমি কুড়ি টাকা দিয়ে কিনেছি। কুড়ি টাকা দিয়ে এই কয়েনটা আপনাদের কাছে দাদার কাছ থেকে কিনেছি। ওনাকে যে জিনিসটা আমি আপনাকে আপনাদের মাধ্যমে বলতে চাই, ওনার মাধ্যম দিয়ে বলতে চাই যে এই যে এই কয়েনটা আছে আপনারা জওহরলাল নেহরুর কয়েন, অনেক সময় হয়তো ভাবেন এটা প্রচুর পরিমাণে দাম, কিন্তু জওহরলাল নেহরুর এই যে এক টাকার কয়েন, এটা নয়ডা মিন্টের হতে হবে। যদি নয়ডা মিন্টের থাকে তাহলে প্রায় হাজার টাকার কাছে দাম আছে। এক হাজার টাকায় একটা কয়েনের দাম।
আপনি কি কয়েন কালেকশন করেন নিজের নাকি না নিজের কয়েন এগুলো?
না, এই কিছু কিছু নেওয়া, কিছু কিছু নিজের।
কিছু নিজের, কিছু কিছু নেওয়া আছে। তো যাই হোক, আরও কিছু উনি কয়েন আমাকে দেখিয়েছে এবং সেগুলো সবই কমন কমন ক্যাটাগরির কয়েন। আর এখানে যে এক টাকার কয়েনগুলো আছে এর মধ্যে রেয়ার কিছু নেই। আপনারা সকলেই জানেন উনিশশো একানব্বই, উনিশশো বিরাশি এবং nineteen eighty three Hyderabad mint, এইগুলো হচ্ছে extremely rare coin, extremely rare coin. Nineteen eighty eight Noida মিন্টের যদি কয়েন থেকে থাকে, এই ধরনের কয়েনগুলো এই ধরনের কয়েনগুলো যদি থেকে থাকে সেগুলো হচ্ছে একদমই রেয়ার ক্যাটাগরির কয়েন। এবং সেই সালটা আপনাদের মাথায় রাখতে হবে, উনিশশো বিরাশি বোম্বে, উনিশশো একানব্বই নয়ডা, উনিশশো তিরাশি হায়দ্রাবাদ, উনিশশো ছিয়াশি হায়দ্রাবাদ। এই কয়েনগুলো কিন্তু রেয়ার কয়েন। এই কয়েনগুলো যদি থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক দর্শক, আজকে উনি অনেক দূর থেকে এসেছেন আর এই ধরনের কয়েনগুলো উনি আমাকে দিয়ে গেলেন। আমি ওনার কাছ থেকে এই ধরনের কয়েন কালেকশন করে নিলাম। আপনাদের কাছে যদি এই ধরনের কপার নিকালের কয়েন কমন ক্যাটাগরিরও থাকে সেটা নিয়ে আসবেন, নিশ্চয়ই আমি আপনাদের কাছ থেকে সেই কয়েনগুলো সংগ্রহ করে নেব। তো যাই হোক দাদা, আপনি আবার বললেন যে দ্বিতীয়বার আবার আবার আসবেন, কয়েন কালেকশন করতে পারলে আবার আসবেন।
হ্যাঁ, আবার কিছু, হ্যাঁ। অবশ্যই অবশ্যই।
তো যাই হোক, আপনারাও আসুন, নিশ্চিন্তে নির্ভাবনায় আসুন, নিরাপদ জায়গায় আসুন। এক হাতে আপনি পয়সা সব বুঝে পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ, পয়সা সব বুঝে পেয়েছি।
টাকা সব বুঝে পেয়ে গেছেন। ওনার যা টাকা হয়েছে উনি সবই আমার কাছ থেকে বুঝে পেয়েছেন। আপনারা এক হাতে কয়েন দেবেন, দাম দর হবে, পোষালে দেবেন নালে দেবেন না, যদি পোষায় দেবেন নালে দেবেন না।
একদম।
ওনার কাছে কিছু কয়েন উনি রিটার্ন নিয়ে গেল, ওনার দামে পোষালো না, উনি নিয়ে চলে গেছে। যেগুলো পুষিয়েছে উনি সেগুলো দিয়েছে। তা আপনাদের উদ্দেশ্য বলছি, যদি আপনাদের পোষায় দেবেন নালে দেবেন না। তো যাই হোক দর্শক, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।